জাতীয় পার্টি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, কেউ গরীবের পক্ষে কথা বলে না। এবং আমরা চাই এই নতুন সরকার গঠন করে এনসিপিরা, এরা সুন্দরভাবে দিন পরিচালনা করুক এবং ভালো একটা সমৃদ্ধ রাষ্ট্র তারা তৈরি করুক, গরিবের মুখে হাসি ফুটাক, তারা সুন্দরভাবে দিন যাপন করুক এবং তারা যেন সুন্দরভাবে দেশ পরিচালনা করে এবং আমরা জানি সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে আমরা যারা গরিব আছি, অসহায় হতদরিদ্র আছি, তারা যেন সুন্দরভাবে দিন যাপন করতে পারি এবং তারা যেন ভালো থাকতে পারি, এটাই আমাদের চাওয়া। আর আমাদের আর একটা চাওয়া হলো যে এই দেশে জানি ফেসিবাদের মতো আর কোনো দল এই দেশে জানি আর স্থান না পায়, আর এই দেশে জানি স্থান না আসে, আমাদের এটাই চাওয়া পাওয়া। আর একটা চাওয়া পাওয়া হলো, আমরা জনগণরা চাই যে সুন্দর একটা দল এনসিপি এরকম ক্ষমতা আসলে আমাদের গরিবের অনেক মঙ্গল হবে, এটাই আমাদের মঙ্গল এবং কামনা। যে আমি স্বাধীনতার পর থেকে আমরা যা দেখেছি, স্বাধীনতার পর থেকে এই দেশে গরিবের পক্ষে কেউ কাজ করে নাই। হ্যাঁ, এনসিপি তো আমি দেখি নাই, জামাতও আমি দেখি নাই, যেটা সত্য কথা সেটা বলতে হবে। জামাতও আমি দেখি নাই, এনসিপিও দেখি নাই, কিন্তু আমরা তিন দল তো দেখছি। তিন দলে আমাদের গরিবের পক্ষে কেউ কাজ করে নাই। হ্যাঁ, গরিবের পক্ষে কেউ বলে নাই। অথচ আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা, আমাদের ডিউটি চার্জের টাকা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়ে গেছে। দেশের মধ্যে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা মজবুত আছে। হ্যাঁ, যা আমরা বলবো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, জানি উনি এটা সুন্দরভাবে একটা ভালোভাবে উনি জানি একটা দেশ গড়ে দিয়ে যায় আমাদের গরিবের, জানি আমরা ভালো থাকতে পারি এবং আমরা সুন্দরভাবে চলতে পারি, এটাই আমাদের কাম্য। এটা তারা যদি ক্ষমতায় আসে, আমাদের দেশের যে কৃষক, শ্রমিক, যত অসহায় হতদরিদ্র মানুষ আছে, তারা সুন্দরভাবে দিন যাপন করতে পারবে এবং এটাই আমাদের চাওয়া এবং পাওয়া। এবং নতুন দল যদি না আসে দেশে, তা আমাদের চাওয়া পাওয়া চাহিদা আমাদের পূরণ হবে না। এই জন্য বাংলাদেশ 53 বছর বা 54 বছরের মধ্যে স্বাধীন হওয়ার পর থেকেই এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে, কখনো বলা হয় নাই, কোনো দল বলে নাই যে এই টাকা উদ্ধার করে গরিবের একটা কিছু করে দেই। এই এভাবে যে মানুষ জানে খেটে খেয়ে ভালো থাকতে পারবে, তার কর্মস্থান করে দেওয়া, বৈষম্যহীন বাংলাদেশ হওয়া এবং কারো মধ্যে কারো হিংসা, অহংকার, রিয়া দেমাগ থাকবে না, চগলখুরি থাকবে না, গিবাত থাকবে না, সমালোচনা থাকবে না, সবার চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না। আমরা ভালো একটা দেশ চাই এবং এটা আমাদের আশা যে এনসিপি যদি এটা আসে, অবশ্যই এটা হবে, এটা আমাদের আশাবাদ। কিন্তু আর যদি স্বৈরাচারের মতো হয়, তাকেও ওই দেশ থেকে বিদায় নিতে হবে, সে যাই হোক।